আজকের ভিডিওর প্রথম ধাঁধা, কান আছে কিন্তু শোনে না, মুখ আছে কিন্তু বলে না, বলতো কি সেটা? সঠিক উত্তরটি হবে বোবা মানুষ। ছোট্ট একটা পৃথিবী, 12টা ফ্যাক্টরি, 3টা কর্মচারী, বলতো উত্তরটা কি? সঠিক উত্তরটি হবে ঘড়ি। জামাই এলো কাজে, বলতে পারে না লাজে, আমার একটু কাজ আছে দুই ঠ্যাঙের মাঝে। সঠিক উত্তরটি হবে দুধ দোয়ানো। এমন কোন ফলের গাছ যে গাছে একটিও পাতা নেই কিন্তু ফুল থেকে ফল হয়? সঠিক উত্তরটি হবে ড্রাগন গাছ। বন্ধুরা, তোমরা যারা অনলাইন থেকে ফ্রিতে ইনকাম করতে চাও তারা এখনই আমাদের ভিডিওর ডিসক্রিপশন বক্স থেকে টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে নাও এবং ফ্রিতে ইনকাম করতে থাকো। 225 থেকে 25 বাদ দিলে কত থাকে? সহজভাবে নিবে না, মনে রাখবে এটা ধাঁধা। সঠিক উত্তরটি হবে 2 হবে। কোন গাছের ফল বোমার মতো ফাটে বলতো? এ পেস্তা, বি আমলকি, সি স্যান্ডবক্স ট্রি নাকি ডি আখরোট? সঠিক উত্তরটি হবে সি স্যান্ডবক্স ট্রি। এমন কোন গাছে ফুল হয় না, ফল হয় না, তবুও থাকে গন্ধে ভরপুর? সঠিক উত্তরটি হবে চন্দন গাছ। এমন কোন ফল আছে যার উপরে অংশ খায় আর ভিতরের অংশ চিবিয়ে ফেলে দেয়? সঠিক উত্তরটি হবে চালতা। এবার এলোমেলো বর্ণগুলো সাজিয়ে একটি শব্দ তৈরি করে দেখাও, পারলে এখনই কমেন্ট করো। সঠিক উত্তরটি হবে তরকারি। গরমকালে যার নেই মান, শীতকালে পাই সুসম্মান, বলতো কি জিনিস? সঠিক উত্তরটি হবে শীতের জামা। একটুখানি পুষ্পরিণী টলটল করে, একটুখানি পড়লে কুটা সর্বনাশ করে, বলতো কি?
সঠিক উত্তরটি হবে চোখ। বন্ধুরা, আমাদের এই চ্যানেলে নতুন এসে থাকলে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওতে একটি লাইক করে দাও। পৃথিবীর কোন দেশকে নীল নদের দান বলা হয় বলতো? A Qatar, B Saudi Arab, C মিশর, নাকি ডি ইরান? সঠিক উত্তরটি সি মিশর। এবার বলতো বন্ধুরা, কে আসলে মানুষের গা গরম হয়ে যায়? বলতো কে আসলে? সঠিক উত্তরটি হবে জ্বর। এমন কোন ফল যা গ্রীষ্মকালে পাকে আবার গন্ধে চারপাশ ভরে যায়? সঠিক উত্তরটি হবে কাঁঠাল। একলা তাকে যায় না দেখা, সঙ্গী পেলে বাঁচে, আধার থেকে ভয়ে পালায়, আলোয় ফিরে আসে। সঠিক উত্তরটি হবে ছায়া। সিংহের বয়স নির্ণয় করা হয় কি দেখে বলতো? এ লেজের দৈর্ঘ্য, বি চোখের রং, সি চুলের রং, নাকি ডি নাকের রং? সঠিক উত্তরটি হবে ডি নাকের রং। আবারও এলোমেলো বর্ণগুলো সাজিয়ে একটি শব্দ তৈরি করে দেখাও, পারলে এখনই কমেন্ট করো। সঠিক উত্তরটি হবে রাজধানী। এক হাত গাছটা, ডাল আছে পাঁচটা, বলতো কি সেই জিনিস? সঠিক উত্তরটি হবে হাতের আঙ্গুল। কম্পিউটার আবিষ্কার হয়েছিল কত সালে? এ 1933 সালে, বি 1875 সালে, সি 1896 সালে, ডি 1920 সালে। সঠিক উত্তরটি হবে এ 1833 সালে। আত্মীয়রা বসাতে পারে না ভাগ, চোর করতে পারে না চুরি, দান করলে যায় না কমে, বলতো কি? সঠিক উত্তরটি হবে জ্ঞান। পালকের চেয়েও হালকা, তবুও তাকে বেশিক্ষণ ধরে রাখতে পারে না কেউ।
সঠিক উত্তরটি হবে নিঃশ্বাস। বন্ধুরা, ভিডিওটি কে কোন জেলা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমি তোমার সামনে সব সময় উঠি আর বসি, কিন্তু তুমি আমাকে দেখতে পাও না। সঠিক উত্তরটি হবে চোখের পাতা। কোন ফলের ফুল ফোটে কি ফোটে না, কেউ তা দেখতে পায় না? সঠিক উত্তরটি হবে ডুমুর। ধাঁধা না পারলে গাধা। 3 4 8 9 যোগ করলে কত হয়? সঠিক উত্তরটি হবে 24। তেঁতুল খাওয়া কোন রোগীদের জন্য অনেক উপকারী বলতো? এ হৃদরোগী, বি ডায়াবেটিস রোগী, সি কিডনি রোগী, ডি ক্যান্সার রোগী। সঠিক উত্তরটি এ হৃদরোগী এবং ডায়াবেটিস রোগী। 10 টাকায় এমন কি জিনিস কেনা যায় যা দিয়ে পুরো ঘর ভরে যায়? সঠিক উত্তরটি হবে মোমবাতি। এমন কোন পোকা আছে যার খাবার মানুষ কেড়ে নিয়ে খায়? বলতো কোন পোকা? সঠিক উত্তরটি হবে মৌমাছি। সারা বিশ্বে প্রতি মিনিটে কতটি শিশুর জন্ম হয়? এ 100টি, বি 150টি, সি 200টি, নাকি ডি 250টি? সঠিক উত্তরটি হবে ডি 250টি। বন্ধুরা, ভিডিও থেকে কতটি ধাঁধার উত্তর দিতে পেরেছো এখনই কমেন্ট করে জানাও, আর ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে দাও।